তীব্র তাপপ্রবাহের কারণে যখন ঘর থেকে বের হওয়া দায় হয়ে দাঁড়াচ্ছে, তখন জলের জন্য ভোগান্তির শিকার লোকজন। ঘটনা বিশালগড় মহকুমার রাউতখোলা পঞ্চায়েতের জাঙ্গালিয়া পশ্চিম পাড়ায়। অভিযোগ, জলের উৎস থাকলেও প্রায় তিন দিন ধরে জল মিলছে না। পাইপ ফেটে যাওয়ায় জলের সমস্যায় লোকজন বাধ্য হয়ে বাড়ি থেকে কিছুটা দূরে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র থেকে জল আনতে হচ্ছে প্রখর রোদের মধ্যে গ্রামবাসীকে। এতে বয়স্করা সমস্যায় পড়ছেন। এই তীব্র তাপপ্রবাহের মধ্যে জল না পাওয়ায় চূড়ান্ত ভোগান্তি। ভুক্তভোগীরা চাইছেন দ্রুত সমস্যার সমাধান করে জলের ব্যবস্থা যাতে করে দেওয়া হয়।
কতদিন ধরে জল পান না আপনারা?
জল পানি তিন দিন আজকে।
তিন দিন হয়েছে।
হুম, এটা জাঙ্গালিয়া
তো কোন জায়গায় এটা? তো আপনারা যে জল পান না যে জানাইছেন নি?
পঞ্চায়েতে সবাই মোটামুটি একটা আলোচনা হয়েছে জলের লেগে। আজকে আজকে সকালবেলা দেখলাম এখানে ফাইভ ফাইটটা দিছে জল সাইডে বাইরে দিতে থাকা।
কি কইছে তারা? তো এটা লইয়া কি কেউ লোকের যোগাযোগ করছিলেন আপনারা?
আমরা করছি না, মানে মেম্বার রেগে জানাই আইছি, তারা কইছে আমরা ঠিক কইরা দিব।
হুম, তারা কি কইছে? তো ঠিক হয়েছে নি এখনো পর্যন্ত?
না,
তো আপনারা জল করতে আনতেছেন, এই যে কলসি লইয়া বালতি লইয়া যাইতেছেন যে জল করতে আনতেছেন।
ওখানে ওই সাব সেন্টারের থেকে জল আনলাম মিলে হি কদ্দুরা তারারে কই আইছি, কইছে কো নিয়ে নাই কদ্দুরা সাব সেন্টার থেকে।